দর্শক বন্ধু, এই মুহূর্তে রয়েছি তপন আউটডোর হসপিটালে। এই হসপিটালে দাঁড়িয়ে রয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি, কিছু ওষুধ নিতেও এসেছি। তো অনেক পেশেন্ট এখানে বসে রয়েছে, আবার দাঁড়িয়েও রয়েছে। ডাক্তার এই মুহূর্তে আসেনি। তার সাথে সাথে এখানে একটি পোস্টার রয়েছে, এই পোস্টারে লেখা রয়েছে যে কন্যার সন্তান কেউ ফেলে দিও না। যাই হোক, খুব ভালো একটা পোস্ট, মানে অভাবে সংসার বলে ফেলে না দিয়ে তুলে দিন সরকারের হাতে। তো টোল ফ্রি নাম্বার রয়েছে এখানে, এই যে টোল ফ্রি নাম্বার 1098, এই নাম্বারে ফোন করবেন। খুব সুন্দর সরকার একটা ভালো জিনিস তুলে ধরেছে। তো যাই হোক, এখন বাজে 11টা। তো 11টার দিকে আমরা দাঁড়িয়ে রয়েছি তপন আউটডোর হসপিটালে। এখানে লেখা রয়েছে ড্রাগের নেশা, সেখানে একটা টোল ফ্রি নাম্বার দিয়েছে। সেখান থেকে হসপিটালের ওষুধ নিয়ে আমি চলে আসলাম আবার রাধাগোবিন্দ মন্দির। তপন যে শ্রী শ্রী রাধাগোবিন্দ মন্দির রয়েছে সেই মন্দিরে চলে এসেছি।
রাধে রাধে।
রাধে রাধে মিত্র, অনেক দিন পর এই মন্দিরে আবার আসলাম। রাধাকৃষ্ণ ও জগন্নাথের দর্শন পেলাম মন্দিরে এসে। খুব সুন্দর একটি প্রতিষ্ঠান এই মন্দির। যদি তোমরা কেউ আসো, মন একদম মানে কি বলবো, এত খুশি আনন্দ লাগে এই মন্দিরে আসলে, মন শান্ত হয়ে যায়। তো অবশ্যই এসো বন্ধু এই রাধাগোবিন্দ মন্দিরে। আর এখানে রয়েছে ভোলানাথ, যে আমাদের পৃথিবীর সবথেকে শান্ত ঠাকুর ভোলানাথ। তো যাই হোক, মন্দিরে তোমাদের যে ঠাকুরগুলো রয়েছে সেই ঠাকুরগুলো আমি দর্শন করে দেখাচ্ছি। তো মিত্র, এখানে এসেছি গেটের সামনে দুটো সিভিক ভলেন্টিয়ার বসে রয়েছে। তো ঠাকুরকে কথা বলার জন্য আমি সিভিক ভলেন্টিয়ারকে বললাম, তো ঠাকুরের জন্য আমি অপেক্ষা করছি, ঠাকুরের সঙ্গে কিছু কথা বলবো। তো যাই হোক, পূজা পাঠ রয়েছে সামনে, পূজা পাঠ দেবো বলে ঠাকুরের সঙ্গে কিছু কথা বলা হবে। তো রাধে রাধে মিত্র, তোমরা সবাই কেমন আছো? আশা করব সকলে ভালো রয়েছো। যদি ভিডিওটি ভালো লাগে রাধা গোবিন্দের ভিডিওটি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো, জুড়ে থেকো পিঙ্কু মেগা ইউটিউবের চ্যানেলের সঙ্গে থেকো। তো বন্ধুরা, যে বাইরের যে মন্দিরের যে ভিউটা, এত সুন্দর ভিউ, সেই ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি, ভালো লাগবে। আর এখন আমি সিঁড়ি থেকে নেমে যাচ্ছি নিচের দিকে। ও বাইরের যে ভিউটি, মন্দিরটি পুরোটা তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো প্রিয় দর্শক এবং প্রিয় বন্ধুরা। দেখতে পাচ্ছ কত সুন্দর একটি মন্দির, মানে এত সুন্দর লাগছে, সোনার মনে হচ্ছে সোনা দিয়ে তৈরি সেই মন্দিরটি। তোমরা অবশ্যই এসো দেখার জন্য। আসলে কিন্তু একদম মন জুড়িয়ে যায়, এত শান্তি অনুভব হয় এই মন্দির, রাধাগোবিন্দ মন্দিরে। তো কেউ যদি না এসে থাকো এই মন্দিরে, অবশ্যই এসো। তখন এই মন্দিরে অবস্থিত, খুব শান্তির জায়গা, ঘুরে যেও। তোমাদেরকে দেখাতে পারলাম পুরো মন্দিরটি।